আসসালামু আলাইকুম। তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবে তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা ভিডিও এটা। আজকে এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সি ইউনিটে তোমরা যারা পরীক্ষা দেবে তোমরা দৈনিক কিভাবে 12+ ঘন্টা পড়াশোনা করতে পারো, এটা বাংলা, ইংলিশ এবং জিকে এই তিনটার উপরে। এবং তোমাদের আমি এই ভিডিওতে বেস্ট একটা রুটিন আমি তোমাদের দেখিয়ে দেবো। তুমি যদি এই রুটিনে পড়াশোনা করো জাহাঙ্গীরনগর সি ইউনিটে তুমি অবশ্যই ভালো করতে পারবে। দেখো, তুমি যদি রুটিন ছাড়া এলোমেলো পড়াশোনা করো এটা কিন্তু তোমার জন্য খুব মানে বাজে একটা ইফেক্ট কিন্তু তোমাকে দেবে। আর এখানে তোমরা অনেকে বলতে পারো যে 12 ঘন্টা তো আমি পড়তে পারি না, আমি 12 ঘন্টা কিভাবে পড়বো? দেখো, জাহাঙ্গীরনগরের চান্স পাওয়া হচ্ছে কম্পারেটিভলি সবচেয়ে হার্ড। এখন তুমি জাহাঙ্গীরনগর পড়তে চাও কিন্তু তুমি এখানে পড়াশোনা করবে না, তুমি চান্স পাবে কিভাবে? মানে এভাবে আসলে চিন্তা ভাবনা করে বা স্বপ্ন দেখে কখনো চান্স পাওয়া যায় না। স্বপ্নের জন্য অবশ্যই তোমার পরিশ্রম করতে হবে। এবং আমি এখানে 12 ঘন্টার কথা বললাম, এটা হচ্ছে আমি মিনিমাম একটা টাইম দিয়েছি, এখানে তোমাদের এক মাস সময়ও নেই। এক্সেস সময় তুমি যদি ভালো করে পড়ো জাহাঙ্গীরনগর তুমি ভালো করতে পারবে, আদারওয়াইজ তুমি কখনোই পারবে না। তো যাই হোক, এখন দেখো আমি তোমাদের বাংলা, ইংলিশ এবং জিকের উপরে যে আমি তোমাদের রুটিন বা আমি তোমাদের যেভাবে রোড ম্যাপটা দেখাবো, তুমি যদি এই সিস্টেমে যদি পড়তে পারো তাহলে তুমি অবশ্যই ভালো করতে পারবে। আমি কিন্তু তোমাদের হচ্ছে 12 ঘন্টার একটা কিন্তু টাইম টেবিল দিয়ে দিছি। এখন আমি তোমাদের ভিডিও শেষে আলোচনা করবো যে তুমি বাংলা, ইংলিশ, জিকের মধ্যে কোন টপিকটা কোন সময় পড়লে তুমি হচ্ছে ইফেক্টিভ ওয়েতে হচ্ছে আগাতে পারবে। প্রথমে আমি তোমাদের মানে কোন সাবজেক্টটা হচ্ছে কয় ঘন্টা করে পড়বা এবং কিভাবে পড়বা সেটা হচ্ছে আমি তোমাদের জানাচ্ছি। যেমন প্রথমে আমি বাংলা নিয়ে কথা বলি। বাংলার জন্য তুমি হচ্ছে 3 ঘন্টা বরাদ্দ রাখো, তুমি 3 ঘন্টা বা 3.5 ঘন্টা তুমি করতে পারো। এখানে যে আমি দেখো বাংলার জন্য 3 ঘন্টা দিয়েছি, জিকের জন্য 5 ঘন্টা দিয়েছি এবং ইংলিশের জন্য 4 ঘন্টা সময় কিন্তু আমি আমার মতো দিয়েছি। এখন তোমার যদি মনে হয় যে জিকে তুমি অনেক বেশি আগিয়ে গেছো জাহাঙ্গীরনগর সি ইউনিটের যে স্ট্যান্ডার্ড সেই স্ট্যান্ডার্ডে, তাহলে তুমি এখানে জিকে 1 ঘন্টা বা 1.5 ঘন্টা কমাতে পারো, সেক্ষেত্রে তুমি বাংলাতে বাড়াতে পারো অথবা হচ্ছে ইংলিশে বাড়াতে পারো, এটা হচ্ছে তোমার উপরে। আমি চাচ্ছি হচ্ছে আমার দিক থেকে আমি তোমাকে সাজেশনটা দিচ্ছি, এটা তুমি হচ্ছে দেখতে পারো। যেমন এখানে বাংলার জন্য তুমি দৈনিক হচ্ছে 3 ঘন্টা করে পড়াশোনা করবা। তো এখন তোমার যদি হচ্ছে 25 দিন সময় থাকে, 25 দিনে তুমি 3 ঘন্টা করে পড়াশোনা করলে কত ঘন্টা হয়? ওই ঘন্টার মধ্যে কিন্তু তোমার অবশ্যই সিলেবাসটা শেষ করতে হবে এবং তোমার কিন্তু এখানে একটা রিভিশনও কিন্তু দিতে হবে। তো এখানে তোমাদের হচ্ছে বাংলা প্রথম পত্র, এখানে বাংলা প্রথম পত্রের মধ্যে কিন্তু তোমাদের সহপাঠও কিন্তু ইনক্লুড, ঠিক আছে? বাংলা প্রথম পত্রের জন্য তোমরা দৈনিক 1 ঘন্টা মিনিমাম 1 ঘন্টা পড়বা। আর এখানে তোমাদের যে টাইমের কথা বলছি 12 ঘন্টা, এই 12 ঘন্টা শুধু তোমাদের পড়তেই হবে, এখানে তোমার শুধু পড়তে হবে। এখানে যে পড়াশোনা থেকে তুমি উঠলে একটু মোবাইল নিলা, ওইটা তোমার পড়াশোনার মধ্যে কাউন্টেড হবে না। যতক্ষণ পড়বা ততক্ষণই হচ্ছে তোমার ওইটা পড়াটা কাউন্টেড হবে। মিনিমাম তুমি 1 ঘন্টা পড়বা। তুমি চাইলে হচ্ছে এখানে মানে জিকের মধ্যে একটু টাইম কমিয়ে বাংলা প্রথম পত্রের টাইমটা বাড়াতে পারো, এটা তোমার ইচ্ছে। তো এখানে তোমাদের বাংলা প্রথম পত্র পড়তে হবে, বাংলা সপাঠ পড়তে হবে। আর এখানে দেখো জাহাঙ্গীরনগরের জন্য যে তোমাদের সাজেশন আমি যেগুলো তোমাদের দিয়েছি বাংলা, ইংলিশ এবং সাধারণ জ্ঞানের জন্য, ওই অনুযায়ী হচ্ছে তুমি পড়ো, মানে এলোমেলো পড়ো না, তাহলে কিন্তু তুমি হচ্ছে দেখবা যে অনেক সময় চলে গেছে কিন্তু তোমার পড়াশোনা কিছুই হয়নি কাজের মতো। তো তুমি এখানে বাংলা প্রথম পত্র 1 ঘন্টা পড়ো এবং তোমাদের হচ্ছে বাংলা ব্যাকরণের যে অংশটা আছে, ব্যাকরণের মধ্যে আমি গতকালই হচ্ছে একটা ভিডিও আপলোড করেছি, ওইটা তুমি দেখো। আমি এখানে যে টপিকগুলো দিয়েছি ওই টপিকগুলো তুমি হচ্ছে একদম A to Z শেষ করো, তাহলে হচ্ছে তুমি এখানে ভালো করতে পারবে। 1.5 ঘন্টা করে পড়ো। এরপর হচ্ছে বাংলা বিরচন অংশ বা বাংলা মুখস্থ অংশ, এটার জন্য তুমি হচ্ছে 30 মিনিট পড়লেই হবে।
বিবেচনার জন্য তোমরা হচ্ছে বিগত সালের প্রশ্নগুলো দেখবা। আর এখানে আমি তোমাদের মানে টাইম তোমরা মনে করতে পারো যে এখানে আমি 1 ঘন্টা পড়াশোনা করে কি বাংলা প্রথম পত্র কভার করতে পারবো। আর এখানে ফ্যাক্ট হচ্ছে তুমি 4-5 মাস হলেও অলরেডি প্রিপারেশন নিচ্ছ। এখন তো তোমাদের মানে এই প্রিপারেশন শেষ হওয়ার কথা, তোমার তো এখন রিভিশনের সময়, তো তার কারণে তোমরা হচ্ছে কম পড়লেও তোমাদের কোনো সমস্যা হবে না। এরপর দেখো জিকে, জিকে এর জন্য তোমার হচ্ছে খুব ভালোভাবে সবকিছু মেনটেন করতে হবে। এবং আমি তোমাকে যদি বলি জাহাঙ্গীরনগরের চান্স পাওয়ার সবচেয়ে বড় হাতিয়ার বা সবচেয়ে বড় রাস্তাটা হচ্ছে জিকে। জিকের মধ্যে তুমি যদি ভালো করতে পারো, একটা কোপ দিতে পারো, জাহাঙ্গীরনগরে তোমার চান্স অনেক বেশি এগিয়ে যাবে, ঠিক আছে। জিকের মধ্যে হচ্ছে তোমাদের 40 নাম্বার, 40টা এমসিকিউ। এই 40টা এমসিকিউ এর মধ্যে তুমি যদি হচ্ছে এখানে 30+ নাম্বার যদি তুলতে পারো, তাহলে কিন্তু তুমি চান্স পাওয়ার জন্য অনেক বেশি এগিয়ে গেছো। জাস্ট 30+ নাম্বার তোমার এখানে তুলতে হবে। তার কারণে জিকের মধ্যে আমি তোমাদের টাইমের কথা বেশি বলেছি। তো জিকের মধ্যে তোমরা জানো যে এখানে হচ্ছে সাবজেক্টিভ জিকে থেকে প্রশ্ন হয়, বা বিষয়ভিত্তিক জিকে যেটাকে বলা হয়, বা সি ইউনিট যে ডিপার্টমেন্ট গুলো আছে ওইখান থেকে হচ্ছে তোমাদের প্রশ্ন হবে। তো ওইখানে তোমাদের আমি যে কথাটি বলবো, এখানে যে তোমাদের হচ্ছে 7টা ডিপার্টমেন্ট আছে, এটা তোমরা জানো, নতুন করে হচ্ছে আইন এবং তুলনামূলক সাহিত্য যুক্ত হয়েছে। এই 7টা ডিপার্টমেন্টে তুমি যদি হচ্ছে প্রশ্নের সংখ্যা ভাগ করো, তাহলে দেখা যাবে যে তোমার হচ্ছে 5 থেকে 6টা করে প্রশ্ন আসবে। কিন্তু আমি তোমাকে যে কথাটি বলবো যে এখানে দেখো 7টা যে ডিপার্টমেন্ট আছে, যেমন এখানে আর্কিওলজি, ইতিহাস, আইন, তারপর হচ্ছে দর্শন, আন্তর্জাতিক সম্পর্ক, এগুলো কিন্তু আছে, 7টা এখানে আছে। তো এই 7টার মধ্যে তোমাদের ম্যাক্সিমাম প্রশ্ন হবে হচ্ছে এই ইতিহাস অংশ থেকে, ঠিক আছে। এই ইতিহাস অংশ থেকে তোমাদের ম্যাক্সিমাম প্রশ্ন হবে। ধরো এখানে ইতিহাস থেকে তোমার মানে অন্যান্য সাবজেক্টের সাথে সম্পর্কিত হতে পারে, এখান থেকে তোমার হচ্ছে 15টার মতো প্রশ্ন আসবে, ঠিক আছে। তার কারণে ইতিহাস অংশটা তোমার বেশি করে হাইলাইট করতে হবে অন্যান্য সাবজেক্টের চাইতে। এবং ইতিহাসে তোমার যদি 15টা প্রশ্ন আসে, এখানে তুমি যেন মিনিমাম 12 নাম্বার তুলতে পারো, এই বিষয়টা তোমার যেন মাথায় থাকে, ঠিক আছে। তো এখানে তোমাদের যে আমি 5 ঘন্টার কথা বলছি, এখানে তুমি হচ্ছে 7টা সাবজেক্ট কোন দিন কোনটা পড়বা, ধরো হচ্ছে প্রথম দিন বা তুমি একদিন হচ্ছে 3টা সাবজেক্ট পড়লা, পরের দিন 3টা পড়লা, এইভাবে তুমি করতে পারো। অথবা তুমি মনে করতে পারো যে আমি প্রত্যেকটা হচ্ছে কিছু কিছু করে পড়বো। অবশ্যই এভাবে না করে 3টা বা 2টা করে মানে সাজিয়ে নিলে তোমার জন্য বেশি বেটার হয়। মানে এমন করতে পারো যে ধরো যে 2টা সাবজেক্টকে তুমি বেশি গুরুত্ব দিবা, ওই 2টা সাবজেক্ট পড়লা ধরো হচ্ছে 3 ঘন্টা, আর ওই 2টা সাবজেক্ট তুমি পড়লা ওই 2টা হচ্ছে 30 মিনিট করে হচ্ছে 1 ঘন্টা তুমি পড়লা, এভাবে তুমি করতে পারো। এভাবে হচ্ছে তোমার মানে তুমি যদি দৈনিক শুধু 2টা সাবজেক্টই পড়ো, ওই সাবজেক্টটা আবার ফিরে আসতে দেখবা যে তোমার 2 দিন সময় লেগে যাচ্ছে। তো এটা আবার এমন হয় যে তোমার পূর্বে পড়া তুমি ভুলে যেতে পারো, তার কারণে তুমি মেইন 2টা সাবজেক্ট রেখো, এটা তুমি বেশি সময় পড়ো, এবং বাকি 2টা সাবজেক্ট তুমি হচ্ছে পরবর্তী সময় আবার হচ্ছে কম টাইমের জন্য দেখে নিবা, এরকম করতে পারো, ঠিক আছে। তো এখানে তোমরা হচ্ছে 7টা সাবজেক্ট মানে কোন দিন কোনটা পড়বা না পড়বা, এটা তোমাদের যে পড়াশোনা তোমরা করতেছো ওই অনুযায়ী তোমরা করো। এবং আমাদের সাধারণ জ্ঞানের উপরে কিন্তু আমি তোমাদের সাজেশন দিয়েছি, এটা তোমরা ফলো করো, এখানে তোমরা ভালো করতে পারবে, ঠিক আছে। তো সাধারণ জ্ঞানের মধ্যে তোমরা 5 ঘন্টা করে পড়বা। আর ইংরেজি, এই ইংরেজির মধ্যে কিন্তু অনেক স্টুডেন্ট আছে আমাকে জানায় যে জাহাঙ্গীরনগর ইংরেজি তো অনেক হার্ড হয়, তারপরে ইংরেজি সাহিত্য থেকে প্রশ্ন হয়, আমি যদি ইংলিশের মধ্যে একটা প্রশ্ন না দাগাই, ইংলিশ আমি দাগাবো না, তাহলে কি আমি চান্স পাবো? বা অনেকে বলে যে আমি যদি ধরো 3-4টা মানে প্রশ্ন দাগাই বা 10টা দাগাই তাহলে কি আমি চান্স পাবো? আসলে এই ধরনের কথা তোমরা কেন বলো? তোমরা তো এইসব কথা বলে নিজেদের পাগলের পরিচয় দাও।
এটা ভার্সিটিতে তুমি চান্স পেতে চাও, তুমি একটা সাবজেক্ট মার্ক করবে না, তুমি কি ওইখানে চান্স পাবে নাকি? এটা তো সম্ভব না। ইংলিশ তোমাদের পড়তে হবে, ইংলিশের জন্য আমি তোমাদের তার জন্য টাইমটা বেশি দিয়েছি। এমন হতে পারে তুমি জিকের জন্য 4 ঘন্টা পড়লা, ইংলিশের জন্য 5 ঘন্টা পড়লা, এমন হতে পারে। ইংলিশের মধ্যে তোমাদের যে হচ্ছে 20টা প্রশ্ন হবে, এই 20টার মধ্যে তোমাদের দেখা যাবে যে ভোকাবুলারি টাইপেরই হচ্ছে তোমাদের এখানে 7 থেকে 8টা প্রশ্ন হবে, এর চাইতেও বেশি হতে পারে, আরো বেশি হবে সরি। এখানে ভোকাবুলারি টাইপের হচ্ছে তোমাদের 10টা প্রশ্ন হবে। কিভাবে? কম্প্রিহেনশন যদি আসে, কম্প্রিহেনশন থেকে 5টা প্রশ্ন বা 4টা প্রশ্ন আসলো। তারপর হচ্ছে সিনোনিম, অ্যান্টোনিম, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, তারপর হচ্ছে তোমার ফ্রেজেস, ইডিয়মস, হ্যাঁ, অ্যানালজি, এইগুলো থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হবে। তো তার জন্য তোমার ভোকাবুলারি অংশ স্কিপ করে তুমি কখনোই ভালো করতে পারবে না। আর কম্প্রিহেনশনের মধ্যে ভালো করতে হলে তোমার ভোকাবুলারি মাস্ট লাগবেই, ঠিক আছে? তো এখন তোমরা ইংলিশের জন্য মানে অনেক বেশি চিন্তায় থাকো, চিন্তা করে কোনো লাভ নেই, তোমার পড়তে হবে। ইংলিশের মধ্যে আবার অনেক স্টুডেন্ট আসো, তারা হচ্ছে শুধু রুলস পড়তে যাও, তোমার শুধু রুলস পড়ে তো লাভ নেই, তোমার কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। তুমি যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি তুমি শিখতে পারবা। Practice makes a man perfect, একটা প্রবাদ আছে না, এটা আসলে বাস্তব। তুমি এখানে একটা জিনিস টার্গেট রাখবা যে জাহাঙ্গীরনগরের ইংলিশের যে সাজেশন যেটা আমি তোমাদের দিয়েছি, ওই সাজেশনের উপরে তুমি হচ্ছে 2000+ প্রশ্ন হচ্ছে তুমি ব্যাখ্যা সহ হচ্ছে পড়বে, তাহলে দেখবা যে ইংলিশের যে ভিত্তিটা আছে ওইটা তোমার অনেক বেশি কেটে গেছে। এখন যাই হোক, আমি তোমাদের বলছি যে কোনটার উপরে তোমরা কতক্ষণ করে পড়বে। আরেকটা কথা বলছি, আমাদের কিন্তু বর্তমানে জাহাঙ্গীরনগর ইউনিটের জন্য একটা মডেল টেস্ট ব্যাচ কিন্তু রানিং আছে, আমাদের ডিসক্রিপশন থেকে তুমি হচ্ছে মডেল টেস্টের বিবরণ দেখতে পারো। এছাড়া আমাদের জাহাঙ্গীরনগর ইউনিটের জন্য একটা কোর্স আছে, তোমরা চাইলে ওইখানেও ভর্তি হতে পারো, ঠিক আছে? আমাদের মডেল টেস্টের ফি 450 টাকা এবং কোর্সের ফি হচ্ছে 1000 টাকা। মডেল টেস্টের মধ্যে তোমরা এত কিছু পাচ্ছ, মানে এত কিছু পাচ্ছ যেটা আসলে মানে 2-3 হাজার টাকায় কোর্সও তুমি পাবা না, আমি এটা একদম চ্যালেঞ্জ করে বলতে পারি, ঠিক আছে? আর আমাদের জাস্ট মডেল টেস্ট থেকেই তুমি 80টা প্রশ্নের মধ্যে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে হচ্ছে 30টা প্রশ্ন ইনশাল্লাহ কমন পাবে, কারণ এখানে মডেল টেস্টের প্রশ্নের মধ্যে সবকিছু সীমাবদ্ধ থাকবে না, এখানে তোমরা আরো অনেক কিছু পাবে যেগুলো জাহাঙ্গীরনগরে আসবে। তো দেখো, এখানে তোমরা ইংলিশের জন্য যে 4 ঘন্টা পড়বা, এই 4 ঘন্টার মধ্যে তুমি মুখস্থ অংশটা হচ্ছে 2 ঘন্টা তুমি মুখস্থের জন্য রাখো, ঠিক আছে? তারপর হচ্ছে সিলেক্টেড গ্রামার অংশ, মানে গ্রামারের যে টপিকগুলো পড়তে হবে সেটার জন্য তুমি 2 ঘন্টা রাখো, এবং ইংরেজি যে সাহিত্যের যে বিষয়টা আছে, সাহিত্য তুমি দৈনিক হচ্ছে 30 মিনিট করে পড়ো। এখন সাহিত্য নিয়ে আমি তোমাকে এখানে হচ্ছে বিস্তারিত কথা বলবো না, কারণ সাহিত্য নিয়ে আমি তোমাদের সাথে খুব রিসেন্টলি মানে 2 দিন আগে বা গতকালই হয়তো একটা ভিডিও আপলোড করেছিলাম, ওইটা তোমরা দেখবা। সাহিত্য নিয়ে আমি A to Z তোমাদের সাথে কথা বলেছিলাম। আর সাহিত্যের মধ্যে তোমরা হচ্ছে লিটারেরি টার্ম, এটা হচ্ছে তোমরা একটু ভালো করে দেখে নিও। এখন বিষয় হচ্ছে যে আমি তো 12 ঘন্টার কথা বলছি, এখন এটা যদি যোগ করো তাহলে দেখা যাবে 12 ঘন্টা 30 মিনিট হয়েছে। তো তুমি তো টাইম আরো বাড়ানো তো তোমার প্রয়োজন। তুমি যদি দেখো তোমার ল্যাকিং আছে, তুমি 12 ঘন্টা চাইতে তুমি সময়টা হচ্ছে ইনক্রিজ করো, এটা তোমার জন্য বেটার হবে। এইভাবে কিন্তু তোমার প্রিপারেশনটা নেওয়া লাগবে। তুমি যদি এই রুটিনটা তুমি যদি জাস্ট 30 দিন যদি তুমি ফলো করো, তাহলে অবশ্যই জাহাঙ্গীরনগরের জন্য তুমি একটা ফ্রুটফুল রেজাল্ট আশা করি দেখতে পাবে। এবং তোমার কিন্তু পড়লে কিন্তু পড়ার মতোই পড়তে হবে, ওই হালকা পাতলা পড়লাম আবার পড়া বাদ দিলাম, এইভাবে পড়াশোনা করে কোথাওই চান্স পাওয়া যাবে না, কোথাওই পাবে না। গুচ্ছে যে এত সিট আছে, তুমি গুচ্ছেও চান্স পাবে না, সেখানে let alone Jahangirnagar, Jahangirnagar seat সংখ্যা খুবই কম।
যাই হোক, আমাদের মডেল টেস্ট ব্যাচে তোমরা অ্যাড হতে পারো। তোমাদের জাহাঙ্গীরনগরের জন্য যত মানে ভয়ভীতি আছে সবকিছু আশা করি আমাদের এখান থেকে কেটে যাবে। এটা মডেল টেস্ট ব্যাচ হলেও দেখো এখানে তোমরা কত কিছু পাচ্ছ। এখানে তোমরা 20 সেট পরীক্ষা দিতে পারবে, এগুলো তোমাদের ওয়েবসাইটে পরীক্ষা হবে, দেন হচ্ছে পরীক্ষার পিডিএফ গুলো পাবে, প্রশ্নপত্রের পিডিএফ পাবে। 1600 প্রশ্ন থাকবে, এগুলো তুমি যদি মুখস্থ করো এখান থেকে তোমার প্রশ্ন অনেকগুলো কমন আসবে, ঠিক আছে। এবং এখানে যতজন পরীক্ষা দিচ্ছে সবার কিন্তু একটা সবার সাথে প্রতিযোগিতা করে তুমি কিন্তু তোমার নাম্বারটা দেখতে পারবে যে তোমার নাম্বার এখানে কিরকম আছে, এটা কিন্তু তুমি দেখতে পারবে। এবার হচ্ছে ইংরেজি সাহিত্যের উপরে শীট পাবে, ইংরেজি সাহিত্যে যা যা পড়ার প্রয়োজন অলরেডি আমি সবকিছু দিয়ে দিছি, এগুলো পেয়ে যাবে। তারপর হচ্ছে সম্পূর্ণ দাগানো জিকে বইয়ের একটা পিডিএফ পাবে। তো জিকে সম্পূর্ণ দাগানো 320 পেজের একটা বই তোমাদের দেওয়া হবে, ওইটা তুমি যদি শেষ করো এখান থেকে তোমার ওই বই থেকে তোমাদের 15টা প্রশ্ন কমন আসবে। তারপর হচ্ছে তোমাদের হচ্ছে জাহাঙ্গীরনগর সি ইউনিটের জন্য সিলেক্টেড 1000+ প্রশ্ন দেওয়া হবে এবং এটা আমি তোমাদের একটু দেখিয়ে দেবো যে এখানে কোন টাইপের প্রশ্ন আমি তোমাদের দিচ্ছি। তারপর ইংরেজি সাহিত্যের জন্য শীট পাবে এবং 3টা লাইভ ক্লাস পাবে এবং আমাদের ফি হচ্ছে 450। যদি কেউ ভর্তি হতে চাও, যেখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তুমি কল করতে পারো, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে জানাতে পারো। এবং আমি তোমাদের মানে একটা জিনিস জাস্ট দেখিয়ে দিচ্ছি, আমি এটা তোমাদের প্রায় ভিডিওতেই দেখাই যে এই যে এখানে আমি তোমাদের যেগুলো দেখাচ্ছি, যেমন এই যে আন্তর্জাতিক সম্পর্ক, সাধারণ জ্ঞানের মধ্যে যা আসে, আমি যে তোমাদের যে বলেছি 1000+ সিলেক্টেড প্রশ্ন তোমরা পাবে, এগুলো তুমি যদি পড়ো, এগুলো যদি শেষ করো, তুমি এখান থেকে অবশ্যই প্রশ্ন কমন পাবে, এর বাইরে থেকে প্রশ্ন হওয়া সম্ভব না। তারপর দেখো এই যে ইংরেজি সাহিত্য, এখানে আমি তোমাদের অনেক প্রশ্ন দিয়েছি, এগুলো তুমি যদি সমাধান করো এখান থেকে তোমাদের প্রশ্ন আসবে। এবার দেখো সাংবাদিকতা, এগুলো পড়লে এখান থেকে তোমাদের প্রশ্ন কমন আসবে। তারপর দেখো আইকিউ, আইকিউ থেকে তুমি যদি এগুলো সমাধান করো এখান থেকে তোমরা প্রশ্ন পেয়ে যাবে। মানে তোমরা কি পাচ্ছ না, মানে সবকিছু হচ্ছে আমাদের জাস্ট একটা মডেল টেস্ট ব্যাচ থেকে তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তোমাদের জন্য মানে কি পরিমাণ একটা হেল্পফুল হবে এটা তোমরা সেটা মানে ইমাজিনও করতে পারবে না যে পর্যন্ত না আমাদের হচ্ছে এখানে তোমরা অ্যাড হচ্ছে। আর জাহাঙ্গীরনগর সি ইউনিটের জন্য আমাদের বর্তমানে একটা কোর্স রানিং আছে, তোমরা চাইলে এখানে অ্যাড হতে পারো। এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তোমাদের যোগাযোগ করতে পারে। আমাদের কোর্সের ফি হচ্ছে মাত্র 1000 টাকা, ঠিক আছে। এখানে তোমরা অ্যাড হতে পারো, এখানে তোমরা 35টা ক্লাস পাবে। আমাদের ইংরেজি এবং জিকের উপরে হচ্ছে ক্লাসগুলো হবে। জাহাঙ্গীরনগরের ইংরেজি এবং জিকে আশা করি তোমার সমস্যা থাকবে না, আমি যেভাবে পড়াবো সেগুলো তুমি যদি শেষ করতে পারো। যাই হোক, আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সম্পর্কিত। তোমাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে বা তুমি কোনো বিষয়ে জানতে চাচ্ছ তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। আসসালামু আলাইকুম, বাই।